অরিজিনাল যে কন্ট্রোল বক্স আপনি চিনবেন কিভাবে, এই যে দেখেন, এটা তো কার্টুন করা আছেই, তারপর আবার কিন্তু প্যাকেটিং করা, দেখেন একেবারে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে অরিজিনাল 100% অথেন্টিক জেআর গোল্ড, জি জেআর গোল্ড, এই যে দেখেন খোদাই করে লেখা থাকবে জেআর গোল্ড, ঠিক আছে।
আচ্ছা আমরা চিনবো কিভাবে একটু দেখান। হ্যাঁ, আচ্ছা
এই মোটর কন্ট্রোলার আমাদের কাছে এভেলেবেল আছে, নিতে পারবেন চাইলে আমাদের কাছ থেকে অবশ্যই একেবারে চায়না প্লেটের ভালো ব্যাটারি গুলো নিতে পারবে।
আচ্ছা
তারপরে ভাইয়া পাউডার ব্যাটারি গুলো দেখাই, এটা হচ্ছে 400 এম্পিয়ার, এই যে একেবারে 400 এম্পিয়ার ব্যাটারি লেখা থাকবে, এগুলো 100% অরিজিনাল চায়না।
আচ্ছা, এগুলো চায়না, এগুলো অরিজিনাল চায়না। আচ্ছা
এবং মিশুকের জন্য 450 এম্পিয়ার ব্যাটারি গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। অনেক ভাই আছে মোটর নিতে চায়, তো তাদের জন্য এক পিস মোটর নেওয়ারও সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, মোটরও এক্সট্রা আছে। আচ্ছা আচ্ছা, এটা কি ডেলিভারির কোনো ব্যবস্থা আছে?
এটা হচ্ছে সান্ডি মোটর, সান্ডি মোটর ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবে একেবারে পাইকারি দামে।
আচ্ছা,
তিনজন পিছনে তিনজন, ছয় জন বসতে পারবে।
গাড়ির কালারটা কিন্তু ভাই অস্থির একটা কালার।
অস্থির কালার, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা পাইকারি দামে গাড়ি।
1,25,000। আচ্ছা
আমি এই গাড়িটা আগে নিয়েছিলাম, এখন আমার এক ভাই আছে, তারে আমি এই গাড়িটা নিয়ে দিছি।
আচ্ছা, নিয়ে দিলেন। আচ্ছা, গাড়ি আগে সার্ভিস কেমন পাইছেন?
হ্যাঁ, সার্ভিস এটা ভালোই।
আচ্ছা, ভালো পাইছেন বিদায় তো আবার আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিসমিল্লাহ মোটরসে তাদের নিজস্ব এই গাড়ি।
জি জি।
আচ্ছা, কত দিয়ে নিলেন ভাই, সত্যি করে বলবেন? নিতে পারবে?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি মাধ্যমে নিতে পারবে। সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল বুকিং দিয়ে দিব।
বাহ,
তো আজকে আমাদের একটা অর্ডার হয়েছে, যেমন আজকে যাবে মাল ঝিনাইদহ, ঝিনাইদহ মাত্র 1100 টাকা বুকিং করছে, মাত্র 1100 টাকা বুকিং করছে।
ঝিনাইদহ। আচ্ছা
গ্লাস ফ্রেম আর ছাদ নিবে, অনলি গ্লাস ফ্রেম আর ছাদ।
আচ্ছা,
তো যাদের লাগবে এই গুড়া মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনাদের শোরুমে।
জি জি
ভাই প্রথম একটা ভিডিও দিয়েছিলাম ভাই, অনেক রেসপন্স পেয়েছি, অনেকেই কমেন্ট করছে, অনেকে আসছে। আজকে এসে দেখলাম একটা গাড়ি বিক্রি হলো।
অবশ্যই বিক্রি হলো। জি
আচ্ছা ঠিক আছে, আজকে কি কি কালেকশন আছে নতুন, এগুলো আমাদেরকে দেখাবেন
ভাই, আমাদের বরাবরের মতন আমাদের বড় শোরুমের ভিডিওগুলো তো আপনার ভিডিওতে আপনার চ্যানেলে পাবেই। এবং আমাদের এটা হচ্ছে শোরুম, আমাদের ছোট ব্যাটারির যাবতীয় যা আছে, ব্যাটারি প্লাস হচ্ছে আমাদের গুড়ামালগুলো, গাড়ির গুড়ামালগুলো নিতে চাইলে জি সব আইটেম গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুচরা পার্টস সহ সব আইটেম এখানে আছে।
এবং অনেক ভাই আছে ব্যাটারি নিয়ে অনেক চিন্তিত যে আমরা গাড়ি কিনবো, এত দূর থেকে গাড়িগুলো আনবো, ঢাকার বাইরে থেকে কিন্তু অনেক ভাইরা আসে, দূর থেকে আমরা গাড়িগুলো কিনবো, ব্যাটারি গুলো কি ভালো হবে কিনা এবং ব্যাটারি গুলো আর ভালো সাপোর্ট পাওয়া যাবে কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট।
তো আজকে সর্বপ্রথমে আমরা যে ব্যাটারি গুলো দেখাবো, এটা হচ্ছে পানি ব্যাটারি, পানি ব্যাটারি, এটা হচ্ছে ইজিবাইক, এটা হচ্ছে মিশুক ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পানির ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল চায়না পার্সের ব্যাটারি, অরিজিনাল চায়না, 100% চায়না প্লেটের ব্যাটারি গুলো।
অরিজিনাল চায়না হবে তো? আচ্ছা, গ্যারান্টি থাকবে কতদিনের?
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস ভাইয়া, 6 মাসের পাক্কা 6 মাস গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা ব্যাটারিতে।
6 মাসের। আচ্ছা আচ্ছা
আমাদের এটা হচ্ছে ইজিবাইক ব্যাটারি, 140 এম্পিয়ার, 140 ampere original power plus, 12 ভোল্ট অরিজিনাল 40 এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, 12 volt, হ্যাঁ 12 ভোল্ট 140।
ভাই এটার একটা ফ্যাসিলিটিস হচ্ছে কি, অনেক ব্যাটারি দেখবেন পানি ভরার পরে চার্জ করা লাগে, কিন্তু অনেকেই বলে 48 ঘন্টা 36 ঘন্টা চার্জ, কিন্তু আমাদের এই ব্যাটারিটা আপনি পানি ভরবেন, সাথে সাথে আপনি গাড়িটা চালাবেন, সাথে সাথে আপনি 8 ঘন্টা 10 ঘন্টা গাড়িটা চালায় তারপর চার্জে লাগাইবেন, একেবারে চাইনিজ থেকে চার্জ করা, ঠিক আছে।
আচ্ছা, তাই, বাহ খুব সুন্দর তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইজিবাইক ব্যাটারি। তারপরে এটা হচ্ছে আমাদের মিশুক ব্যাটারি, এটা হচ্ছে মিশুক 500 এম্পিয়ার, 300 এম্পিয়ার, 200 এম্পিয়ার, যাদের যে ব্যাটারি গুলো লাগে আমাদের কাছ থেকে অবশ্যই একেবারে চায়না প্লেটের ভালো ব্যাটারি গুলো নিতে পারবে।
আচ্ছা
তারপরে ভাইয়া পাউডার ব্যাটারি গুলো দেখাই, এটা হচ্ছে 400 এম্পিয়ার, এই যে একেবারে 400 এম্পিয়ার ব্যাটারি গায়ে লেখা থাকে, এগুলো 100% অরিজিনাল চায়না।
আচ্ছা, এগুলো চায়না, এগুলো অরিজিনাল চায়না। আচ্ছা
এবং মিশুকের জন্য 450 এম্পিয়ার ব্যাটারি গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, 400, 450।
আচ্ছা,
তো এই ব্যাটারি গুলো অবশ্যই নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
অবশ্যই,
গাড়ির সাথে তো নিবেনই, অনেক ভাইয়ার আছেন শুধু ব্যাটারি নিতে চান, তো তারাও আমাদের কাছ থেকে পাইকারি দামে, একেবারে পাইকারি দামে আমাদের কাছ থেকে ব্যাটারি গুলো নিতে পারবেন।
হ্যাঁ।
তো ব্যাটারি দামগুলো আমরা বললাম না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ব্যাটারি দামগুলো জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, স্পেয়ার পার্টসের ব্যাপারে যদি বলি, যার মানে খুচরা যারা পর্দা ফেটে গেছে, ছিঁড়ে গেছে, আবার কভারটা ছিঁড়ে গেছে, তারা নিতে পারে আপনাদের কাছ থেকে।
তারপরে ভাই আমরা গাড়ি দেখাচ্ছি। জি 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 জি, কভার ছিঁড়ে গেছে, আমাদের পর্দা আছে, অনেক ভাই আছে মোটর নিতে চায়, তো তাদের জন্য এক পিস মোটর নেওয়ারও সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, মোটরও এক্সট্রা আছে। আচ্ছা আচ্ছা, এটা কি ডেলিভারির কোনো ব্যবস্থা আছে?
এটা হচ্ছে সান্ডি মোটর, সান্ডি মোটর ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবে একেবারে পাইকারি দামে, ঠিক আছে।
আচ্ছা
মোটর গুলো মিশুকের মোটর লাগুক, বড় গাড়ির মোটর লাগুক, এই যে দেখেন আরেকটা মোটর দেখাই 1600 ওয়াটের, দেখেন এই যে স্পেয়ার মাল অনেকেই চাচ্ছেন একটা মোটর কিনবেন, ভালো মানের মোটর, ডাল পাইতে পারে, যত লোড আছে সব লোড পাইবে এই ডালটায়, এই মোটরটা লাগালে ডাল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে কন্ট্রোল বক্স, এই যে দেখাই 1500 ওয়াটের, ঠিক আছে, 1500 ওয়াটের SXD এর কন্ট্রোল বক্স এবং অরিজিনাল জিআর গোল্ডের
আচ্ছা, মানে অটো গাড়ির, অটো রিক্সার যাবতীয় পার্টস সব পেয়ে যাবেন এখানে বিসমিল্লাহ মোটরসে।
যাবতীয় পার্টস আমাদের এখানে পেয়ে যাবে। এই যে দেখেন অরিজিনাল যে কন্ট্রোল বক্স আপনি চিনবেন কিভাবে, এই যে দেখেন এটা তো কার্টুন করা আছেই, তারপর আবার কিন্তু প্যাকেটিং করা, দেখেন একেবারে অরিজিনাল, এই যে অরিজিনাল 100% অথেন্টিক জিআর গোল্ড, জি জিআর গোল্ড, এই যে দেখেন খোদাই করে লেখা থাকবে জিআর গোল্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা চিনবো কিভাবে একটু দেখান। হ্যাঁ, আচ্ছা
এই মোটর কন্ট্রোলার আমাদের কাছে এভেলেবেল আছে, নিতে পারবেন চাইলে। তারপরে ভাইয়া স্পেয়ার পার্টস মালামাল যার যেটা লাগে, ঠিক আছে, এভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গাড়ি আইটেমের আগে আমরা ঠিকানাটা একটু জেনে নেব।
তারপর গাড়ির আইটেমটা দেখাই ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা, নারায়ণগঞ্জ সাইনবোর্ড হাইওয়ে থেকে মাত্র 10 মিনিট সময় লাগে আমাদের শোরুমের সামনে আসতে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, যোগাযোগ করে আসবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। এবং তারপরে ভাই আমাদের রনেক্স গাড়ি, যেটা হচ্ছে খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় একটি গাড়ি রনেক্স গাড়ি, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটা সিকিউরিটি লক থাকবে, সামনে তিনজন পিছনে তিনজন, 6 জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটু গাড়ির বিষয় একটু বলেন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, গাড়ির কালারটা কিন্তু ভাই অস্থির একটা কালার।
অস্থির কালার, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা পাইকারি দামে গাড়ি।
1,25,000। আচ্ছা,
তারপরে ভাই সানডি 36 সাইজ মাত্র 1,36,000 টাকা, 1,36,000 টাকা, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, 6 জন।
1,36,000। আচ্ছা আচ্ছা,
এবং এই যে সকেট জাম্পটা দেখাই ভাই, খুবই অসাধারণ, এই যে দেখেন ইজিলি খেলতেছে।
ওরে বাবালে, খুব ইজিলি খেলতেছে। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বোরাক H power, H power mini বোরাক, সামনে তিনজন পিছনে তিনজন, এবং পানি মোছার জন্য ওইফারটা দেখেন, ডিজিটাল মিটার থাকবে এবং প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে।
S power. আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর, জি খোদাই করে লেখা।
খুবই সুন্দর, একবার খোদাই করে লেখা, 100% অরিজিনাল।
এবং সকেট জাম্পারটা দেখেন, এই যে দেখেন একেবারে স্মুথ, একবার ইজিলি খেলতেছে।
একবার ইজিলি খেলতেছে।
মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যা আপনাকে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
1,40,000। আরে বাবা রে, অস্থির।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি বাম্পার করা, এই যে দেখেন খুবই চমৎকার এসএস বাম্পার থাকবে, অ্যাঙ্গেল বাম্পার থাকবে, দুইটা বাম্পার।
ঠিক আছে। আচ্ছা, এখানে বাম্পার কটা? দুইটা।
এবং বাম্পার গুলো দেখেন ধাক্কা দেয় কোনো বডিতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে পিছন থেকে কোনো গাড়ি যদি ধাক্কাও দেয় কোনো সমস্যা হবে না। আচ্ছা,
আগে আপনার এই বাম্পার লাগবে, তারপর এটা, তারপর এটা, একেবারে সেফটি।
হ্যাঁ,
এবং সামনেও কিন্তু বাম্পার করা থাকবে, জি সামনেও বাম্পার আছে খুবই চমৎকার ভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনেও বাম্পার আছে।
এবং এটাই সামনে তিনজন, পিছনে তিনজন।
আচ্ছা
1200 ওয়াটের মোটর কন্ট্রোলার, পাপোশ, সাইড পর্দা, স্পেয়ার চাকা এবং সাউন্ড বক্সটা দেখেন খুবই ডিজিটাল সাউন্ড বক্স, খুবই ডিজিটাল, যে বড় সাউন্ড বক্স।
আচ্ছা, ওরে বাবারে, মানে বড় সাউন্ড বক্স, ডিজিটাল।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে একটি স্পেশাল ডিসকাউন্ট। তো আজকে জি হিউজ কালেকশন, এগুলো হচ্ছে স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, এই শোরুম ছাড়া তো আপনাদের গোডাউনে হিউজ কালেকশন আছে। আচ্ছা, সেগুলো আমরা অন্য ভিডিওতে দেখাইছি।
জি জি জি, অন্যান্য ভিডিওতে আমাদের এই চ্যানেলের ভিতরে দেখবেন আমাদের বেশ কয়েকটা ভিডিও রয়েছে, ওই ভিডিওতে আমরা আপনাদেরকে বড় শোরুমের ভিডিওটা দেখেছি।
হ্যাঁ, রাইট,
আমাদের হিউজ পরিমাণ গাড়ি প্রতিনিয়ত আমাদের শোরুমে আসলে 1 থেকে 150 গাড়ি আপনারা এভেলেবেল পাবেন, ফিটিং করা, যার যত পিস লাগে ইনশাল্লাহ পাইকারি দামে সারা বাংলাদেশের 64 জেলা আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
অ্যাভেলেবেল পাবেন, রাইট।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সজীব ভাই, আমাদেরকে যথেষ্ট ইনফরমেশন দিয়েছেন। আর পার্টস পাতি যারা নিতে চায় তারাও কি চাইলে ডেলিভারি নিতে পারবে?
জি, তারাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি মাধ্যমে নিতে পারবে।
অনলাইনে ডেলিভারি নিতে পারবে?
সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল বুকিং দিয়ে দিব।
বাহ, দর্শক এখন একটি গাড়ি বিক্রি হচ্ছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। এই ভাই গাড়িটা ক্রয় করছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
জি আমি রায়েরবাগ শনিয়াকড়া থেকে আসছি।
রায়েরবাগ শনি একটা। আচ্ছা, মোটামুটি কাছাকাছি।
জি
আচ্ছা, আপনি যেখানে আসলেন বিসমিল্লাহ মোটরস থেকে একটা গাড়ি ক্রয় করলেন, এই মাত্র আমরা দেখলাম। আচ্ছা, এই যে উনি আপনার ভাই লাগে, আচ্ছা ওনার বাইকে কিনে দিছেন।
জি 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 আমি আগে একটা নিয়েছিলাম, এই যে হ্যাঁ
আচ্ছা, ও গাড়ি দিয়ে সরাসরি চলে আসছেন। এই গাড়িটা আগে নিয়েছিলেন বিসমিল্লাহ মোটরস থেকে?
আমি এই গাড়িটা আগে নিয়েছিলাম, এখন আমার এক ভাই আছে, তারে আমি এই গাড়িটা নিয়ে দিছি।
আচ্ছা, নিয়ে দিলেন। আচ্ছা, গাড়ি আগে সার্ভিস কেমন পাইছেন?
হ্যাঁ সার্ভিস এটা ভালোই।
আচ্ছা, ভালো পাইছেন বিদায় তো আবার আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিসমিল্লাহ মোটরস তাদের নিজস্ব এই গাড়ি।
জি জি
আচ্ছা, কত দিয়ে নিলেন ভাই, সত্যি করে বলবেন?
নিচে দাম একটু কম প্রাইসে আছে।
কমই তো রাখছে। তারপর একটু বলে দেন ভাই, সমস্যা নেই, আমার দর্শকরা তো আসবে, আবার গাড়ি নিবে তো।
এই গাড়ি আমরা যদি বড় ব্যাটারি দিয়ে নেন, বড় গাড়ি ব্যাটারি দেওয়া, এগুলা নিলে 1,45,000।
আচ্ছা, 1,45,000। আপনার এটা কত রাখছে?
কোনটা এটা?
এটা কত রাখছে?
এটা আমার 45 না?
45-এ রাখছে। আচ্ছা ঠিক আছে। পিছনে যা মালামাল দেখলাম এগুলো আপনাদেরকে এক্সপায়ার দিয়ে দিছে। এই যে চাকা, আবার দেখলাম ই দেখলাম, ওইটা নিচে দেখলাম ই ঢুকালেন, এই যে পর্দাগুলা ওই যে দিয়ে দিছে না?
হ্যাঁ এগুলা এক্সট্রা চার্জার, হ্যাঁ পর্দা, তারপর ইয়া ফ্যান আছে, আবার একটা ফ্যান দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যানও দিছে। আচ্ছা, ফ্যান তো সেট করেন নাই না?
না ফ্যানটা এখনো লাগাই নাই।
আচ্ছা ঠিক আছে, ভালো সার্ভিস পাইছেন বিদায় তো বিসমিল্লাহ মোটরস আবার আসছেন।
হ্যাঁ জি জি ভালো সার্ভিস পাইছি দেখে তো বাইরে আবার আর নিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা আছে গাড়ি কিনতে চায় তারা ভয় পাচ্ছে কোথায় গাড়ি কিনবো, তাহলে কি বিসমিল্লাহ মোটরসে আসতে পারে নিশ্চিন্তায়?
না না সমস্যা নাই, বিসমিল্লাহ মোটরস থেকে হ্যাঁ আসতে পারে নিশ্চিন্তা।
খুব ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আসলে এই যে সরাসরি আসলেন, আমাদেরকে একটু কথা বললেন, দর্শকদেরও একটু উৎসাহিত করলেন যারা ক্রয় করতে চায়।
জি
ঠিক আছে, ভালো থাকবেন ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আজকে আমাদের একটা অর্ডার হয়েছে, যেমন আজকে যাবে মাল ঝিনাইদহ, ঝিনাইদহ মাত্র 1100 টাকা বুকিং করছে, মাত্র 1100 টাকা বুকিং করছে, গ্লাস ফ্রেম আর ছাদ নিবে, অনলি গ্লাস ফ্রেম আর ছাদ।
ঝিনাইদহ। আচ্ছা আচ্ছা।
তো যাদের লাগবে এই গুড়ামালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।